আসসালামু আলাইকুম। চলেন আজকে একটা শরৎকালের সুন্দর দৃশ্য অঙ্কন করা যাক। তার জন্য প্রথমে আমরা দুইটা ঘর তৈরি করে নেব। তো স্কেল দিয়ে আমরা সুন্দর করে একটা ঘর তৈরি করে নিয়েছি এবং একই পাশে আমরা আরও একটা ঘর তৈরি করে নিচ্ছি। গ্রামের কুড়ে ঘরগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ এবং দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমাদের দুইটা ঘর তৈরি করা শেষ। এবার আমরা দুইটা ঘরে জানালা দরজা এঁকে নেব। তো আমাদের জানালা দরজাগুলো এঁকে নেওয়া শেষ। এবার এখান থেকে আমরা নদীর পাড় তৈরি করব। তো এই দাগগুলোকে ডাবল করে দিলে নদীর পাড়টাকে উঁচু মনে হবে। মাঝ বরাবর আমরা একটা দাগ দিয়ে নিয়েছি। এবার এ পাশেও একটা নদীর পাড় তৈরি করব। এ পাশে একটা নদীর পাড় তৈরি করার পরে আমরা দাগগুলোকে ডাবল করে দিলাম যাতে পাড়টাকে দেখতে উঁচু মনে হয়। এবার আমরা দুই ঘরের মাঝখানে একটা সুন্দর গাছ এঁকে নেব। তো এইভাবে ঢেউ ঢেউ করে দিলেই কিন্তু একটা সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। এই তো আমাদের গাছ তৈরি করা শেষ। এবার এপাশে আমরা একটা ডাব গাছ তৈরি করব। তো ডাব গাছ তৈরি করা খুবই সহজ, একটু বাঁকা করে দাগটা দিতে হবে, কারণ ডাব গাছ সাধারণত একটু বাঁকা হয়ে থাকে। এবার এখান থেকে আমরা দাগ দিয়ে নিলাম। এবার পাতাগুলো এঁকে নেব। ডাব গাছে পাতা আঁকা খুবই সহজ, এটা যে কেউ চাইলে আঁকতে পারবে। তো আমাদের ডাব গাছের পাতাগুলো কিভাবে দিচ্ছি দেখে নেন। শুধু একটু বাঁকা করে দাগ দিলেই ডাব গাছের পাতা তৈরি হয়ে যাবে। তো আমাদের গাছ অঙ্কন করা শেষ। এবার আমরা গাছটাকে একটু নিচের দিকে দাগ দিয়ে নিলাম যাতে দেখতে ভালো লাগে এবং এই পাশে একটু ছায়া পড়েছে বোঝা যায়। এবার আমরা দাগের উপর দিয়ে একটু ঝাউ গাছ এঁকে নিলাম, একটা সূর্য এঁকে নিয়েছি। এবার আমরা শরৎকালের দৃশ্যের যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে কাশফুল। আমরা কাশফুলগুলো এঁকে নিয়েছি। তো এই পাশটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তাই আমরা একটা রাস্তা এঁকে নিয়েছি। তো আজকের দৃশ্যটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।